আপনারা জানেন, ত্রিপুরা জুট মিলের শ্রমিক কর্মচারীরা এক এক ছিয়ানব্বই ইং থেকে তাদের বেতন ভাতা পাবেন। এই বিষয়ে আমরা মামলা করেছিলাম। মামলাতে আমরা আমাদের জয় হয়েছে এবং রায় হয়েছে সমস্ত শ্রমিক কর্মচারীরা এক এক ছিয়ানব্বইতে পয়লা জানুয়ারি উনিশশো ছিয়ানব্বই ইংরেজিতে যারা জুট মিলে কর্মরত ছিলেন তারা প্রত্যেকেই এর সুফল পাবেন। কিন্তু এই সুফল পাওয়ার ক্ষেত্রে জুট মিল কর্তৃপক্ষ নানান গড়িমসি তালবাহনা করেন, ফলে আমরা এটা পরবর্তীকালে আমরা কন্টেম্পট কেস করি আর কি। কন্টেম্পট কেসে ফলাফল হলো এটাই যে সুপ্রিম কোর্ট যে রায়টা দিয়েছে এটা কার্যকর করতে হবে, যথারীতি কার্যকর করতে হবে, সেটা যথাসময়ে কার্যকর করতে হবে। কিন্তু কর্তৃপক্ষ সেটা করতে পারেনি। টাকা নাই, এই মানে টাকা নাই, অর্থ বরাদ্দ নেই, সিক ইন্ডাস্ট্রি, এই সমস্ত কথা বলে ঘোরাবার চেষ্টা করছে। কিন্তু শেষ পর্যন্ত তারা টাকা দিতে বাধ্য হয়েছেন, একটা অংশকে টাকা দিয়েছেন আংশিকভাবে। কিন্তু গত সাতই জুলাই যখন আমাদের মামলাটা উঠে, এই দশই জুলাই আমাদের মামলাটা যখন উঠে এই কন্টেম্পট কোর্টে, সেখানে তারা পূর্ণাঙ্গ রিপোর্ট দিতে পারেনি। না দেওয়ার ফলে মাননীয় আদালত তিন সপ্তাহের সময় দিয়ে তাদেরকে পূর্ণাঙ্গ রিপোর্ট দেওয়ার জন্য বলেন। তারা তিন সপ্তাহ পরে গত দশই আগস্ট এই মামলা আবার উচ্চ আদালতে উঠে। সেখানে তারা একটা হলফনামা মানে দাখিল করে এবং সেই হলফনামাতে আমরা দেখলাম তার মধ্যে সম্পূর্ণ মিথ্যাচার আশ্রয় নেওয়া হয়েছে। মিথ্যাচারগুলি কি কি, যে সুপ্রিম কোর্টের যে রায়, সেই রায় অনুসারে এক এক উনিশশো ছিয়ানব্বই থেকেই সমস্ত শ্রমিক কর্মচারীকে তাদের প্রাপ্য টাকা মিটিয়ে দেওয়ার কথা। সেখানে তারা ওই শ্রম দপ্তর থেকে যে দুইটা ইউনিয়ন মামলা করেছে তাদের সভ্যের তালিকা এনে শ্রমিকদের মধ্যে বিভাজন তৈরি করে এটা কিছুটা টাকা দেওয়ার চেষ্টা করছে। এর মধ্যে তারা ত্রিশ কোটি টাকা বিলি করেছেন একশো একানব্বই জন শ্রমিককে। এবং তার মধ্যে আমি দেখা গেল জুট মিলে কর্মরত অবস্থায় যারা আছেন পঞ্চাশ থেকে ষাট জনের মতো, তারা কোন ইউনিয়নের মেম্বার, মেম্বারের দৃষ্টিভঙ্গি বা ওই শ্রম দপ্তরের যে তালিকা সেই দৃষ্টিভঙ্গি সেখানে মানা হয় নাই, না মেনে তারা এদেরকে পেমেন্ট করেছেন। তো সেখানে এই হলফনামা যেটা দিয়েছেন সেখানে এর ব্যাখ্যা দেওয়া হয় নাই।
দ্বিতীয় যেটা দেওয়া হয় না যে টোটাল এক এক উনিশশো ছিয়ানব্বই ইংরেজিতে কতজন শ্রমিক কর্মচারী পাবেন, টাকার এই সুফল পাবেন, তার সংখ্যাটাও সেখানে প্রকাশ করা হয়নি। তারা শুধু দুইটা সংগঠনের মধ্যে যারা আছে চারশো আঠারো জন, এই আঠারো জনের হিসাব নিকাশ দিয়ে হলফনামাটা প্রকাশ করেন। এটা আমরা বিরোধিতা করেছি। শুধু তাই নয়, এই হলফনামার মধ্যে মোট কত টাকা ইনভলভ হবে, কত টাকা লাগবে, এই কথাগুলি তারা সেই হলফনামার মধ্যে প্রকাশ করেনি। এটা আমরা সম্পূর্ণ হলফনামার এই মিথ্যাচার বলে আমরা আখ্যায়িত করেছি এবং আমরা বলছি এটা মিথ্যাচার। এবং এর জন্য গত আটই অগাস্ট যে পত্রপত্রিকায় যেটা বেরিয়েছে সেখানে শ্রমিকদের মধ্যে একটা বিভ্রান্তি তৈরি হয়েছে যে এটা কী ধরনের কথা, সমস্ত শ্রমিকের কথা বলছে না, একটা পার্টের কথা বলছে, শ্রমিকদের মধ্যে বিভাজনের কথা বলা হয়েছে, এটা কী ধরনের কথা। এই কারণেই আজকে আমরা এই মানে সাংবাদিকদের মুখোমুখি হতে চাই, যে আমরা বলতে চাই যে এই সমস্ত যে এই দুষ্টতা এগুলি বাদ দিয়ে সুপ্রিম কোর্টের রায় মেনে আমাদের টাকাটা যথাবিহিত যেন মিটিয়ে দেন, তার জন্য আমরা লড়াই করে যাব। এবং তারা দেখলাম যে অনেক শ্রমিক ক্যান্সার, কঠিন রোগে আক্রান্ত, তারপরে কিডনি ড্যামেজ, যক্ষা, এই সমস্ত লেপ্রোসি, এগুলো সবগুলি তারা ভুগছেন প্রায় একশত শ্রমিক। এদের কথা ভাবছেন না। যারা যে সমস্ত শ্রমিক কর্মচারী মারা গেছেন তাদের বিধবা মহিলারা এবং তাদের যে সন্তান সন্ততি যারা আছে, মাও নাই বাবাও নাই, এরকম পরিবারও আছে প্রায় আমাদের প্রায় একশো জনের মতো। এদের কথা ভাবছেন না, না ভেবে যারা বেতন পান তাদের কথাটাই সেখানে ভাবা হচ্ছে বা অন্যান্যদের বিষয়টা ভাবা হচ্ছে, এগুলি ভাবা হচ্ছে না। সেটা দেখলাম এই হলফনামার মধ্যে এই সমস্ত কথা বলা নেই, ফলে আমরা এই হলফনামাটাকে সম্পূর্ণভাবেই বিরোধিতা করছি। অন্যদিকে আমরা যেটা লক্ষ্য করছি, তারা এই যে গোষ্ঠীবাজি করে দিয়ে একটা অংশকে দিয়ে দিয়ে তারা যেন এটা মিটিয়ে যেতে পারেন, এরকম চিন্তাধারা তাদের মধ্যে আছে। আমরা এই হলফনামার বিরুদ্ধে আমরা আবার নতুন করে আমাদের যে কৌশলী পুরুষোত্তম রায়বর্মনকে দিয়ে আমরা আবার এটার মোকাবিলা করব, আইনগতভাবে আমরা মোকাবিলা করব। এবং আমরা এটা ঠিক করেছি আগামী সাতাইশে অগাস্ট আগামী সাতাইশে অগাস্ট আমরা মহাকরণে অর্থ সচিবের কাছে আমরা ডেপুটেশন প্রদান করব, গণ ডেপুটেশন মহাকরণ অভিযান আমরা করব। আমরা আস্তাবল ময়দানে জমায়েত হয়ে আমরা ওনার উদ্দেশ্যে আমরা যাব, আমাদেরকে টাকা পয়সা দিয়ে আমাদের এই সমস্যাটা যেন মিটিয়ে দেন, এর জন্য আমরা এই প্রোগ্রামটা হাতে নিয়েছি। এরপরেও যদি তাতেও যদি এই কর্তৃপক্ষ বা সরকার পক্ষ যদি তারা যদি এটা না মানে, তাহলে আমরা বৃহত্তর আন্দোলনের দিকে আমরা যেতে বাধ্য হব। এ হচ্ছে আমাদের আজকে এই যে সাংবাদিক সম্মেলনের মূল বিষয়বস্তু।
মেডিপ্লাস প্যাথোলজিক্যাল ল্যাব, আমরা থাইরোকেয়ারের অথরাইজড ফ্র্যাঞ্চাইজি নিয়ে কাজ করি। আমাদের এখানে রয়েছেন রাজ্যের বিশিষ্ট বিশেষজ্ঞ চিকিৎসকেরা। রয়েছেন স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডক্টর বিকাশ মজুমদার, রয়েছেন অর্থোপ্যাডিক্স বিশেষজ্ঞ ডক্টর স্নেহাশিস দত্ত, রয়েছেন শিশু রোগ বিশেষজ্ঞ ডক্টর অরিজিৎ সেন এবং পাইলস রোগ বিশেষজ্ঞ ডক্টর নীলাঞ্জন দত্ত। উন্নত মানের পরিষেবা এবং দক্ষ প্যাথোলজিস্ট এবং মাইক্রোবায়োলজিস্ট নিয়ে আমরা কাজ করছি। আমাদের পরিষেবায় থাকছে hormone assay, histopathology, F N A C, haematology, biochemistry, clinical pathology, microbiology এবং সেরোলজি ইত্যাদি এর সুবিধা। সপ্তাহে সাত দিনই খোলা রয়েছে আমাদের ল্যাব। অগ্রিম বুকিংয়ের জন্য যোগাযোগ করুন মেডিপ্লাস প্যাথোলজিক্যাল ল্যাব, আখাউড়া রোড, রামনগর, আগরতলা। যোগাযোগ nine double seven four seven two six four three one অথবা nine four eight five three seven six seven two two.